আপনারা যারা কোনো টাকা ইনভেস্ট ছাড়া ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে Gmail Farmer বট দিয়ে আপনি প্রতিদিন ইনকাম করতে পারবেন 200 থেকে 300 টাকা, ঠিক আছে? প্রতিদিন 200 থেকে 300 টাকা ইনকাম করতে পারবেন ফ্রিতে। ফিরে আসছি ইন্টু বট। আসসালামু আলাইকুম, it's FreeminingtechFMT থেকে আপনাদের সকলকে স্বাগতম। সো আজকে যে ভিডিওটা দিব তো সম্পূর্ণ না টেনে দেখবেন। সর্বপ্রথম আমাদের টেলিগ্রামের চ্যানেলে জয়েন হবেন, এখানে আমরা বিভিন্ন ধরনের টেস্টনেট এবং ইনস্ট্যান্ট কিছু অফার শেয়ার করি যা আপনাদের নিত্যদিনের প্রয়োজনীয়তা মেটাবে। সো প্রথমে আর বেশি কথা না বলে ডাইরেক্ট আপনার এই Gmail Farmer বটে ক্লিক দিলে এমন একটা অপশন আসবে। দেখেন এখানে আমি কিছু কাজ করেছি, তার পেমেন্টও পেয়েছি, তার পেমেন্টটা আপনার প্রুফ সহকারে দেখতে পাচ্ছেন। দেন এইখানে আমার হোল্ডে ছিল এত, আর ব্যালেন্স তারপর এত থেকে যখন 27 সেন্ট হলো তারপরে আমি কিন্তু এটা উইথড্র দিয়েছি। দেন 1 ঘন্টার সময়ের মধ্যেই উইথড্রটা আমি পেয়েছি। সো এটা একটা ট্রাস্টেড বট, এখান থেকে টাকা মিস হবে না, ঠিক আছে? এখানে কাজ করলে টাকা পাবেন। এখন আপনাদের দেখাবো এখান থেকে যে আমি পেমেন্ট পেয়েছি তার একটি প্রুফ আপনাদেরকে দেখাবো। সো কেউ মিস দেবেন না এই ভিডিওটি, অবশ্যই আমি যেভাবে ভিডিওতে বলবো সেভাবে কাজ করবেন, ঠিক আছে? সো এটা দেখানোর জন্য দেখেন যে এখানে আমার যে পেমেন্টটা হয়েছে তার পেমেন্টের এই যে প্রুফটা দেখেন। দেন এখানে দেখেন মাত্র যখন আমি 27 সেন্ট দিয়েছিলাম, এখানে গ্যাস ফি বাদে বাদ বাকি 24 সেন্ট আমাকে তারা আমার ওয়ালেটে দিয়ে দিয়েছে, ঠিক আছে? সো এখন কথা হলো এখানে নিউ রেজিস্ট্রেশন করবেন কাজ করার জন্য বলতেছে, ঠিক আছে? সো নিউ রেজিস্ট্রেশন করার পর দেখবেন যে এখানে আপনাদের ফার্স্ট নেম দিবে, তারপর একটা আপনার ইমেল ক্রিয়েট করতে বলবে, দেন পাসওয়ার্ড দিতে বলবে, ঠিক আছে? সো এইগুলা যেভাবে দিবে তারা ঠিক সেমভাবেই, ঠিক আছে, সেমভাবেই আপনারা তাদের ইমেলটা ক্রিয়েট করে দেবেন, ঠিক আছে? সো এখানে অনেকে ভাবেন যে এখানে আনলিমিটেড ইমেল নিজেই ইমেল করে তাদের সেল করবো, কিন্তু এটা হবে না, ঠিক আছে? সো একটা কোম্পানি যখন এটা করে, সো সম্পূর্ণ প্রসেসগুলো দেখে শুনেই তাদের যে চাহিদা থাকে সে চাহিদা অনুযায়ী আমাদের করা লাগবে, ঠিক আছে? সো প্রথমে আমরা যে যখনই জিমেলটা ক্রিয়েট করি আমরা তখনই নিউ জিমেলে যাই। তারপরে এখানে দেখেন যে ফার্স্ট নেমের এখানে ফার্স্ট নেম দেবো আমরা যেখানে যে যারা আমাদের বায়ারটা চাইছে। সো এখানে দেখেন এই যে উপরে একটা ফার্স্ট নেম আছে, এখানে সিম্পলি যারা টেলিগ্রাম ইউজার তাদের সম্পূর্ণ সুবিধা আছে, ঠিক আছে? সো এখানে জাস্ট একটা ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। দেন এখানে ফার্স্ট নেমটা এখানে দেন বসাবো, বসানোর পরে আমার আবার চলে আসবে এখানে। দেন আমার প্রথমে তো কপি হয়নি, আবার নিয়ে নিই। এই দেখেন এখন আমি এটা পেস্ট করে দেই। পেস্ট করার পর এখানে নেক্সট বাটনে একটা ক্লিক দিয়ে দেবো, ঠিক আছে? সো নেক্সট বাটনে ক্লিক দেওয়ার পরে তারপর আপনাদের কাছে একটা বার্থডে যাবে। তো অবশ্যই এখানে মনে রাখবেন আপনার যে কোনো একটা বার্থডে সিলেক্ট করবেন, অবশ্যই 18+ বয়স হতে হবে, ঠিক আছে? সো 18+ বয়স দেবেন তাহলে হবে। দেন এইখানে আপনার জেন্ডার যে কোনো একটা দেবেন, ফিমেল বা মেল যে কোনো একটা দেবেন। দেওয়ার পরে এখানে নেক্সট দিয়ে দেবেন। নেক্সট দেওয়ার পরে এইখানে আপনি কোন ইমেলটা বসাবেন, ঠিক আছে? সো এখানে ইমেলটা তারা দিয়ে দিয়েছে, এই যে ইমেলটা জাস্ট এখানে কপি টাচ করলে কপি হয়ে যাবে, ঠিক আছে? সো এইখানে যখন দেখেন ওই শুধু @gmail বাদ দিয়ে সম্পূর্ণটুকু এখানে কপি করে এনে বসিয়ে দেবেন।
দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে। সো নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার পাসওয়ার্ড চাইবে। সো পাসওয়ার্ড দিয়ে তাদের মধ্যে দেওয়া লাগবে, তাদের এখানে পাসওয়ার্ড দিয়ে থাকবে, ওই পাসওয়ার্ড দিয়েই করা লাগবে, ঠিক আছে। এখানে একটা সংখ্যা মিস করা যাবে না কিন্তু। কারণ পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে আমি নেক্সটে ক্লিক দিলাম। নেক্সটে ক্লিক দেওয়ার পরে যখন আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। সো তারপরে এখানে দেখেন কাজ হচ্ছে এই আপনার এখানে ডান করে দেয়, ঠিক আছে। এখানে যখন ডান করে দেবেন, এখন করা হলো, তারপরে এখানে টু ফ্যাক্টর চাইলে টু ফ্যাক্টর, আমি টু ফ্যাক্টর বাদেই এটা করবো, ঠিক আছে। সো এখানে যেটা আছে এখানে ক্লিক করলে দেন যে এখানে দেখেন নিচে আমাদের তারা এই জায়গাটা রিকভারি ইমেলের জন্য সাজেস্ট করছে যে এটা তাদের এই ইমেলে যে ইমেলটা ক্রিয়েট করলাম, ঠিক আছে। সো এখানে একটা রিকভারি ইমেলে একটা সেট করা লাগবে। সো এখানে জাস্ট সিকিউরিটি লগ ইন অপশনে ক্লিক দিলাম, দেওয়ার পরে নিচে দেখেন এখানে আছে, এখানে আপনার ফোন নাম্বার ভেরিফিকেশন করার দরকার নেই, শুধু ইমেলটা চাইছি, ইমেলটা রিকভারি হিসেবে দিয়ে দেবেন। সো এখানে যেন ক্লিক করে দিলাম, ক্লিক দেওয়ার পরে এটা আমি এখানে পেস্ট করে দেবো। সো একটু ওয়েট করেন, একটু লোডিং নেবে আপনাদেরও। লোডিং নেওয়ার পরে এমন একটা অপশন আসবে, দেন এখানে আপনার সিকিউর পাসওয়ার্ড দেবেন বা পাসকি দেবেন। দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন এইখানে আমার লোডিং হচ্ছে। তো দেওয়ার পরে যে অ্যাড রিকভারি ইমেলে এটা পেস্ট করে দেবেন, দিয়ে দেন এই আপনার যেটা কপি করে আনছে রিকভারি ইমেল সেইভাবেই দিবেন। দেওয়ার পর এখানে একটা সেভ দিয়ে দেবেন। সেভ দেওয়ার পর কাজ শেষ। এখান থেকে সেট এ নিউ কোড, ঠিক আছে, এখানে একটা অবশ্যই ক্লিক দিবেন। এখানে ক্লিক না দিলে কিন্তু আপনার নোটিফিকেশনটা তারা পাবে না, হয়তো বা এখান থেকে আপনার পেমেন্ট নাও পাইতে পারেন। সো এখানে দিবেন, দেওয়ার পরে যখন এটা কাজ করবেন সম্পূর্ণটাই কাজ শেষ আপনার, ঠিক আছে। তো এখন আপনার কাজ হচ্ছে এখান থেকে আপনার ইমেলটা রিমুভ করে দেবেন। রিমুভ করে দেওয়ার পর আপনার ম্যানেজ অ্যাকাউন্টে আসবেন, দেন এখানে আপনার যে ইমেলটা ক্রিয়েট করেছেন ওটা দেখে রিমুভ করে দেবেন, ঠিক আছে। সো এটুকুই কাজ। আর যদি আরও এটা যদি Unlimited করা যায় তো ভালো হতো, ঠিক আছে। Unlimited অনেক করা যায়, ঠিক আছে। সো এই ভিডিওতে যদি 100 লাইক হয়, ঠিক আছে, তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওটি দেখা।